আজকে আমি আপনাদের রসায়ন নন মেজর 1 কোর্সের যে চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করব, আপনাদের একাদশ অধ্যায় হাইড্রোকার্বন। আপনাদের এই 12টা চ্যাপ্টারের মধ্যে অজৈব রসায়ন এবং ভৌত রসায়নের কিছু অংশ আছে, তার মধ্যে জৈব রসায়নের কেবল দুইটা চ্যাপ্টারে আছে। যদিও দুইটা চ্যাপ্টার থাকে, তার মধ্যে কিন্তু আপনাদের পরীক্ষায় প্রশ্ন এই জায়গা থেকে অনেকগুলো প্রশ্ন আসে, অর্থাৎ জৈব জগতের প্রশ্ন আসবেই। সেই সুবাদে আমি আপনাদের সাথে প্রথমে আলোচনা করব একাদশ অধ্যায় হাইড্রোকার্বন চ্যাপ্টারটা। আমাদের একাধিক ক্লাস লাগবে। আজকে হয়তো আমি আসলে ওই যে ছোট প্রশ্নগুলো আপনাদের পরীক্ষায় আসছে বিভিন্ন সময়ে, আমি আপনাদের একটা কভার পেজ দেবো। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে হাইড্রোকার্বন যে চ্যাপ্টারটা একাদশ অধ্যায়, যে হাইড্রোকার্বন কাকে বলে, সম্পৃক্ত অসম্পৃক্ত হাইড্রোকার্বন কাকে বলে, কার্বানায়ন কি, কার্বনিয়াম আয়ন বা কার্বোক্যাটায়ন কাকে বলে, অ্যালকেন এলকিন কাকে বলে, ইলেকট্রোফাইল কাকে বলে, নিউক্লিওফাইল কাকে বলে, অ্যালকেনকে প্যারাফিন বলা হয় কেন, অ্যালকাইল কাকে বলে, এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বিভিন্ন সময় কিন্তু আপনাদের পরীক্ষায় আসছে। সো গুরুত্বপূর্ণ, এবং এই প্রশ্নগুলো পারলে আপনার পরবর্তী যে বড় প্রশ্নগুলো আছে সেগুলো আপনি পারবেন। এবং এই আলোচনার কিছুটা আমি আসলে বেসিক 3 ক্লাসে আপনাদের করাই ফেলছিলাম, আপনারা যারা বেসিক 3 ক্লাসটা করছিলেন জৈব যৌগের উপর অনেকগুলো প্রশ্নই আছে। তবু আমি চ্যাপ্টারের ধারাবাহিকতায় এই চ্যাপ্টারের প্রথম যে প্রশ্নগুলো বিভিন্ন বোর্ডে আসছে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তাহলে প্রথমে আসলে আমরা চলে যাব যে হাইড্রোকার্বন কাকে বলে। তা আমরা জানি হাইড্রোকার্বন কাকে বলে, শুধুমাত্র হাইড্রোকার্বন। তা হাইড্রোকার্বন কাকে বলে? শুধুমাত্র কার্বন ও হাইড্রোজেনের যৌগসমূহকে, শুধুমাত্র কার্বন ও হাইড্রোজেনের যৌগসমূহকে, হাইড্রোজেনের যৌগসমূহকে হাইড্রোকার্বন বলে। শুধুমাত্র কার্বন এবং হাইড্রোজেনের যৌগসমূহকে, শুধুমাত্র কার্বন ও হাইড্রোজেনের যৌগসমূহকে হাইড্রোকার্বন বলে। যেমন মিথেন CH4, তারপরে ইথেন হইতে পারে, ethane C2H6, methane, ethane, propane C3H8, এটার নাম হলো প্রোপেন। এইগুলো আমরা আসলে আমি অ্যালকেনের গুলো লিখলাম। তো শুধুমাত্র কার্বন এবং হাইড্রোজেনের যৌগসমূহকে হাইড্রোকার্বন বলে। আমরা আসলে জানি জৈব যৌগ কাকে বলে, কার্বনের যৌগসমূহকে জৈব যৌগ বলে। আমরা জানি প্রায় 90 লক্ষের মতো যৌগ আছে। তো এর মধ্যে মোস্ট অফ বা বেশিরভাগই আসলে হাইড্রোকার্বন, মানে কার্বনের পরিচিত মৌল হলো হাইড্রোজেন এবং তার সাথে যুক্ত হয়ে বেশি যৌগ গঠন করে, তাদেরকে বলা হয় হাইড্রোকার্বন। তাই শুধুমাত্র কার্বন ও হাইড্রোজেনের যৌগসমূহকে হাইড্রোকার্বন বলে। এখন আসেন এই হাইড্রোকার্বনের মধ্যেই প্রথমে আসে যে হাইড্রোকার্বন আসলে আমরা দুই ভাগে ভাগ করি, সম্পৃক্ত এবং অসম্পৃক্ত হাইড্রোকার্বন বিভিন্ন প্রেক্ষাপটে ভাগ করা যায়। সম্পৃক্ততা অনুযায়ী এটা আসলে দুই প্রকার, সম্পৃক্ত হাইড্রোকার্বন ও অসম্পৃক্ত হাইড্রোকার্বন। তো আমরা আসলে একটু দেখি এই সম্পৃক্ততার ভিত্তিতে এটাকে শ্রেণীবিন্যাসটা করব। তা আমরা যদি বলি হাইড্রোকার্বন সম্পৃক্ত আর অসম্পৃক্ত, সম্পৃক্ত হাইড্রোকার্বন আর এটা হলো অসম্পৃক্ত হাইড্রোকার্বন, অসম্পৃক্ত হাইড্রোকার্বন। তো সম্পৃক্ত হাইড্রোকার্বন কাকে বলে? কার্বন কার্বন একক বন্ধন বিশিষ্ট হাইড্রোকার্বনকে সম্পৃক্ত হাইড্রোকার্বন বলে। কার্বন কার্বন একক বন্ধন বিশিষ্ট, তাহলে কার্বন কার্বন একক বন্ধন বিশিষ্ট হাইড্রোকার্বন আসলে কারা? তারা আসলে অ্যালকেন। আমরা মোটামুটি সম্পৃক্ত হাইড্রোকার্বন বলতে আসলে অ্যালকেনকেই বুঝাই। কি বুঝাই? অ্যালকেন। তো সম্পৃক্ত হাইড্রোকার্বন আমরা চিনব কিভাবে? আমি যদি একটু বলি কার্বন কার্বন একক বন্ধন, তা আমরা জানি প্রত্যেক কার্বনের 4 হাত, তো একটা যদি বন্ধন হয় তার 3 হাত খালি থাকবে। আমি একটু ব্র্যাকেট দিয়ে এই যে এই টাইপের যৌগগুলা কার্বন কার্বন একক বন্ধন বিশিষ্ট হাইড্রোকার্বন সমূহকে সম্পৃক্ত হাইড্রোকার্বন বলে। অসম্পৃক্ত হাইড্রোকার্বন কাকে বলে? এই অসম্পৃক্ত হাইড্রোকার্বন আসলে আবার দুই ধরনের হইতে পারে, আমরা করতে পারি এলিফেটিকের মধ্যে এলকিন আর অ্যালকাইন। এলকিন কি? কার্বন কার্বন দ্বিবন্ধন বিশিষ্ট, কার্বন কার্বন দ্বিবন্ধন, তার 2 হাত খালি, এইদিকে আমি দিয়ে দিলাম, এই যে আমি ব্র্যাকেটে কার্যকরী মূলকটা দিলাম। অ্যালকাইন কার্বন কার্বন ত্রিবন্ধন। এই যে স্যার একক বন্ধনের পরে যদি দ্বিবন্ধন বা ত্রিবন্ধন থাকে, একক বন্ধনের পরে যদি দ্বিবন্ধন বা ত্রিবন্ধন থাকে, তাদেরকে আসলে কি বলা হয়? পাইবন্ধন বলে। তো এই পাইবন্ধনযুক্ত যৌগগুলো আসলে অসম্পৃক্ত হাইড্রোকার্বন। তাহলে আমি যদি সংজ্ঞাটা দিই আর কি স্যার, যে সম্পৃক্ত হাইড্রোকার্বন কাকে বলে, বলবেন কার্বন কার্বন একক বন্ধন বিশিষ্ট হাইড্রোকার্বন সম্পৃক্ত হাইড্রোকার্বন বলে। অসম্পৃক্ত হাইড্রোকার্বন কাকে বলে? কার্বন কার্বন দ্বিবন্ধন ও ত্রিবন্ধন বিশিষ্ট হাইড্রোকার্বন সমূহকে অসম্পৃক্ত হাইড্রোকার্বন বলে। এই সম্পৃক্ত হাইড্রোকার্বন আসলে এগুলাকে আমরা বলি অ্যালকেন। কি? অ্যালকেন। আমরা আরেকটা প্রশ্ন উত্তর এখন আমাদের শেখা হয়ে যাবে যে অ্যালকেন, অ্যালকেন, অ্যালকিন এবং অ্যালকাইন কাকে বলে। তো এই যে অ্যালকেন, আমি ওই যে এই যে অ্যালকেনের সংজ্ঞাটা আমি দিয়ে দিতে পারি। অ্যালকেন কার্বন কার্বন একক বন্ধন বিশিষ্ট হাইড্রোকার্বন সমূহকে অ্যালকেন বলে। কার্বন কার্বন একক বন্ধন বিশিষ্ট হাইড্রোকার্বন সমূহকে অ্যালকেন বলে। সেম সম্পৃক্ত হাইড্রোকার্বন আর অ্যালকেনের সংজ্ঞাটা আসলে একই রকম। কার্বন কার্বন একক বন্ধন বিশিষ্ট হাইড্রোকার্বন সমূহকে অ্যালকেন বলে। আমি যদি বলতে চাই যে অ্যালকেনের সাধারণ সংকেতটা আসলে কি, সাধারণ সংকেত আমরা বেসিক ক্লাসে এগুলো পড়ছিলাম, CnH2n +2। এখন আমার এই সাধারণ সংকেত জানার প্রয়োজন আসলে কি? খুব বেশি এই মুহূর্তে প্রয়োজন নাই, কিন্তু পরবর্তীতে আমাদের কাজে লাগবে। মনে করেন এন এর মান যদি 1 হয়, তো এটা কার্বন, হাইড্রোজেন হইল গিয়া 1 হইলে 2 একে 2 আর 2 4, অর্থাৎ CH4। আমি যদি এন এর মান 2 দিই তাহলে কি হচ্ছে? হাইড্রোজেন হবে 2 দুগুণে 4 আর 2 6, 6। এই যে স্যার এটা হলো মিথেন, এটা হলো ইথেন, এইগুলো আসলে কি অ্যালকেনের। মানে আমি এই জায়গায় যে যৌগগুলো লিখছিলাম এগুলো অ্যালকেন লিখছিলাম। তো অ্যালকেন কাকে বলে? কার্বন কার্বন একক বন্ধন বিশিষ্ট হাইড্রোকার্বন সমূহকে অ্যালকেন বলে। এখন আমি যদি বলি অ্যালকিন কাকে বলে, সেম আপনারা নিজেরাই পারবেন। কার্বন কার্বন দ্বিবন্ধন বিশিষ্ট হাইড্রোকার্বন সমূহকে অ্যালকিন বলে। অ্যালকিনের সাধারণ সংকেতটা কি? CnH2n + 2, CnH2n + 2। তো অ্যালকিনের প্রথম সদস্য যেহেতু কার্বন কার্বন দ্বিবন্ধন, তখন এই প্রথম সদস্যটা ন্যূনতম দুইটা কার্বন বিশিষ্ট হবে। তা আমি যদি একটু বলি যে এক কার্বনের হওয়া সম্ভব না, আমি যদি সি এর মান 2 দিই তা হাইড্রোজেন কি হবে? সরি, অ্যালকিনের সাধারণ CnH2n, CnH2n অ্যালকেনের হলো এটা। তা হাইড্রোজেন কি হবে? 4। আমি যদি বলি C3H কি হবে তাহলে 6। এটার নাম হলো ইথিন, এটার নাম ইথিন, এটার নাম হবে প্রোপিন। ইথিন এবং প্রোপিন। আমি যদি এদের গাঠনিক সংকেত আঁকি তাইলে দেখা যাবে যে এদের মধ্যে কার্বন কার্বন কি আছে? দ্বিবন্ধন আছে। তো এলকিন কাকে বলে? কার্বন কার্বন দ্বিবন্ধন বিশিষ্ট হাইড্রোকার্বন সমূহকে এলকিন বলে। আচ্ছা, আমি একটা এক্সাম্পল আমি আপনাকে দেখাইতে চাই যে মনে করেন প্রোপিনের কথাই মনে করেন, আমি প্রোপিনের এক্সাম্পলটা দেখাই। প্রোপিন কয় কার্বন? 1 কার্বন, 2 কার্বন, 3 কার্বন। স্যার যেহেতু এটা এলকিন, যে কোনো এক জায়গায় একটা দ্বিবন্ধন আছে, আপনি এই জায়গায় দ্বিবন্ধন দিয়ে দেন। তো ওর কয় হাত খালি? কার্বনের 4 হাতের মধ্যে 2 হাত চলে গেছে, 2 হাত খালি। তো 2 হাতে দুইটা হাইড্রোজেন দিলেন, ওর 1 হাত খালি, ওর 3 হাত খালি। তা আমরা যদি এটা এইভাবে লিখি CH3 CH double bond CH2, এই হইল প্রোপিন। অর্থাৎ আমি যখন এলকিন আঁকবো এক জায়গায় একটা কি থাকবে? দ্বিবন্ধন অবশ্যই থাকবে, ন্যূনতম একটা হলেও দ্বিবন্ধন থাকবে। তাই কার্বন কার্বন দ্বিবন্ধন বিশিষ্ট হাইড্রোকার্বন সমূহকে আসলে কি বলে? এলকিন বলে। আচ্ছা, এখন আসেন তাহলে আমরা এলকিন, এলকিন কি? এলকিনের প্রথম সদস্য ইথিন, এর সাধারণ সংকেত CnH2n, এর দ্বিতীয় সদস্য কি প্রোপিন। কিভাবে গাঠনিক সংকেত হয় সেটা আমরা দেখলাম। এখন আসেন অ্যালকাইন। অ্যালকাইন কাকে বলে? কার্বন কার্বন ত্রিবন্ধন বিশিষ্ট হাইড্রোকার্বন সমূহকে কি বলা হয়? কার্বন কার্বন ত্রিবন্ধন বিশিষ্ট হাইড্রোকার্বন সমূহকে অ্যালকাইন বলে। কি বলে? অ্যালকাইন। তো অ্যালকাইনের সাধারণ সংকেত হবে CnH2n - 2। এখন আমরা যদি এটাকে বলি, দেখেন যেহেতু এটাও একাধিক কার্বনের মধ্যে ত্রিবন্ধন থাকা লাগবে, তাই প্রথম সদস্য ন্যূনতম 2 কার্বনের হবে। এখন আমি যদি বলি এটা C2 হয়, তা হাইড্রোজেন কি হবে বলেন তো? 2 দুগুণে 4, 4 থেকে 2 গেলে কি 2। এটার নাম আসলে ইথাইন, অ্যালকাইনের নামে শেষে আইন যুক্ত হবে, ইথাইন। এখন আমি যদি এই জায়গায় C3 লিখতাম তাহলে দেখেন তো 3 দুগুণে 6, 6 থেকে 2 গেলে কি 4, এটার নাম হইতো প্রোপাইন, প্রোপাইন। তাহলে কার্বন কার্বন ত্রিবন্ধন বিশিষ্ট হাইড্রোকার্বন সমূহকে অ্যালকাইন বলে। তো অ্যালকাইনের মধ্যে প্রথম সদস্য আমরা পেলাম ইথাইন, পরেরটা প্রোপাইন। এখন আমরা যদি একটা গাঠনিক সংকেত দিকে দেখাই যে প্রোপাইনের কোথায় কার্বন 1 2 3, 3 কার্বনের যৌগ, যেহেতু এটা অ্যালকাইন বা CnH2n-2 সূত্র মানে যে কোনো এক জায়গায় একটা ত্রিবন্ধন আছে, আপনি দিয়ে দেন, তার হাত খালি কটা একটা, তার কোনো হাত খালি নাই, তার চারটে হাত চলে গেছে, তার 3 হাত। কি দাঁড়াইলো তাহলে? CH3 C triple bond CH, এই হইল আমাদের প্রোপাইন। আশা করি অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন কাকে বলে আপনারা পারবেন। এখন আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন রিলেটেড, এটা বেসিকেও আমরা পড়ছি, অ্যালকেনকে প্যারাফিন বলা হয় কেন? প্যারাফিন শব্দের অর্থ হলো আসক্তিহীন। স্যার এর মধ্যে আসলে আমাদের আলোচনাটা রয়ে গেল। আচ্ছা, আমরা অ্যালকিন অ্যালকেন সবারই গাঠনিক সংকেত দেখছিলাম। আমি যদি আপনাকে ইথেনের গাঠনিক সংকেত আঁকতে বলি, ইথেন কার্বন দুইটা, এক কার্বন, দুই কার্বন, তার যেহেতু একক বন্ধন, তার 3 হাত খালি, তার 3 হাত খালি, H H H H H. এই দেখেন, এই সবগুলো হলো সিগমা বন্ধন, মানে এনে একাধিক বন্ধন, মানে পাই বন্ধন নাই, পাই বন্ধন আসলে কি নাই। তো এই যে দেখেন এগুলো সিগমা বন্ধন। আমরা জানি সমযোজী যৌগের বন্ধন দুই ধরনের হয়, সমযোজী সিগমা, সমযোজী পাই। তো সিগমা বন্ধনগুলো অত্যন্ত শক্তিশালী। তো অ্যালকেনে কার্বন কার্বন এবং কার্বন হাইড্রোজেন শক্তিশালী সিগমা বন্ধন বিদ্যমান। এই শক্তিশালী সিগমা বন্ধনগুলো সহজে অন্য কারোর সাথে কি করে না, বিক্রিয়া অংশগ্রহণ করে না। তাই তাদেরকে আসলে কি বলা হয়? প্যারাফিন বলা হয়। প্যারাফিন শব্দের অর্থ হলো আসক্তিহীন। প্যারাফিন শব্দের অর্থ হলো কি? আসক্তিহীন। কারণ কি, যে অ্যালকেনে কার্বন কার্বন বা কার্বন হাইড্রোজেন শক্তিশালী একক বন্ধন বিদ্যমান, এই একক বন্ধনের কারণে এরা সহজে অন্য কারোর সাথে কি করে না, বিক্রিয়ায় অংশগ্রহণ করে না। অর্থাৎ অ্যালকিন এবং অ্যালকাইনগুলো যত সহজে বিক্রিয়া অংশগ্রহণ করে, তারা তত সহজে বিক্রিয়া অংশগ্রহণ করে না। তাই আসলে অ্যালকেনকে কি বলা হয়? প্যারাফিন বলা হয়। পারবো, আমি নোট দিয়ে দিব, সমস্যা নেই। এখন আসেন অ্যালকাইল। আমি উপরের অংশটা দিলে এখন একটু মুছে ফেলবো। অ্যালকেনের পরে যে একটা ইয়ে আছে অ্যালকাইল, এটা আপনাদের ছোট প্রশ্ন পরীক্ষায় আসে। অ্যালকেন থেকে একটা হাইড্রোজেন পরমাণু চলে গেলে যে একযোজীমূলক উৎপন্ন হয় তাকে অ্যালকাইল বলে। অ্যালকাইলকে আমরা সাধারণত আর দ্বারা প্রকাশ করি। এই আর আমাদের বিভিন্ন কাজে লাগবে, আমরা দেখতে পাবো। আমি উপরের অংশটা একটু মুছে ফেলি, সমস্যা নাই। তো আমরা এখন বলতে যাচ্ছি অ্যালকাইলের সংজ্ঞাটা আপনারা লিখে শুনে শুনে লিখতে পারবেন। অ্যালকাইল কাকে বলে? অ্যালকেন হতে একটি হাইড্রোজেন পরমাণু চলে গেলে বা প্রতিস্থাপিত হলে বা অপসারিত হলে যে একযোজীমূলক উৎপন্ন হয় তাকে অ্যালকাইল বলে। তো প্রতিস্থাপিত না বলে অপসারিতই বলি। অ্যালকেন হতে একটি হাইড্রোজেন পরমাণু অপসারিত হলে যে একযোজীমূলক উৎপন্ন হয় তাকে অ্যালকাইল বলে।
অ্যালকাইল। আমরা বলবো অ্যালকেন হতে, অ্যালকেন হতে একটি হাইড্রোজেন পরমাণু, হাইড্রোজেন পরমাণু অপসারিত হলে, অপসারিত হলে যে একযোজী মূলক উৎপন্ন হয়, যে একযোজী মূলক উৎপন্ন হয়, মূলক উৎপন্ন হয়, তাকে অ্যালকাইল বলে, তাকে অ্যালকাইল বলে। যেমন আসলে আমরা অ্যালকাইলকে আসলে সাধারণ আর দ্বারা প্রকাশ করি, এই যে এইভাবে একটা টান দিয়ে। এখন এই অ্যালকাইল আসলে কিভাবে গঠিত হয়? মনে করেন অ্যালকেন, মিথেন একটা অ্যালকেন, এই জায়গা থেকে মিথেন থেকে একটা হাইড্রোজেন চলে গেলে তার যোজন হয় CH3, CH3, এটার নাম হইব মিথাইল। C2H6, এটা ইথেন, C2H হবে, এটা ইথাইল, এই হলো অ্যালকাইল। মিথাইল, ইথাইল, প্রোপাইল, এগুলো হলো অ্যালকাইল। তো এই অ্যালকাইলের সাধারণ সংকেত যদি আমরা বলি তো কি হবে? CnH2n+1। যে স্যার ওই যে CnH2n+2 যেহেতু অ্যালকেন, তো একটা হাইড্রোজেন কমে গেলে আসলে CnH2n+1 হবে। এগুলো আসলে অ্যালকাইল বলে। আশা করি আমরা আসলে অ্যালকাইল কাকে বলে সেই জিনিসটা বুঝতে পারছি। এখন আরো দুইটা ছোট প্রশ্ন আছে, কার্বানায়ন আর কার্বোক্যাটায়ন, নিউক্লিওফাইল আর ইলেকট্রোফাইল। এই কার্বোক্যাটায়ন এবং কার্বানায়ন নিয়ে আমাদের আর বিস্তর আলোচনা আছে। কার্বোক্যাটায়নের সুস্থিতির ক্রম, কার্বানায়নের সুস্থিতির ক্রম, এগুলো বড় প্রশ্ন আছে। তো আমরা আসলে একটু দেখব। অ্যালকাইলটা আশা করি আমরা শেষ। এখন চলেন কার্বানায়ন। নায়নটা আসলে অ্যানায়ন থেকে আসছে, অর্থাৎ কার্বন পরমাণুযুক্ত ঋণাত্মক আয়নকে কার্বানায়ন বলে, আর কার্বন পরমাণুযুক্ত ধনাত্মক আয়নকে আসলে কার্বোক্যাটায়ন বলে। কার্বানায়ন আর কার্বোক্যাটায়ন বা কার্বনিয়াম আয়নও বলা হয়। কার্বোক্যাটায়নের আর এক নাম হইতে পারে কার্বনিয়াম আয়ন, এটাকে আমরা আবার কার্বনিয়ামও বলতে পারি, কার্বনিয়াম আয়ন। আচ্ছা, তো চলেন কার্বানায়ন, আমি আপাতত তাহলে সংজ্ঞাগুলো দিচ্ছি। স্যার এই কার্বানায়ন হইল, আমরা পরবর্তীতে পড়ব যে সমযোজী বন্ধনের বিভাজন দুই ধরনের হয়, একটা সুষম বিভাজন আর একটা হইল বিষম বিভাজন। তো সুষম বিভাজন হইলে ফ্রি রেডিক্যাল বা মুক্তমূলক উৎপন্ন হয়, আর বিষম বিভাজন হইলে ধনাত্মক আদান এবং ঋণাত্মক আদান, অর্থাৎ ইলেকট্রোফাইল আর নিউক্লিওফাইল উৎপন্ন হয়। তখন এই এর মধ্যে যখন যেটা ধনাত্মক আধানযুক্ত থাকবে এক কার্বন পরমাণু অথবা ঋণাত্মক আধানযুক্ত কার্বন পরমাণু, এইগুলোকে আসলে আমরা বলি কি কার্বানায়ন এবং কার্বোক্যাটায়ন। আমি একটা এক্সাম্পল আমি আপনাকে দিতে পারি। কার্বানায়নের কথা যদি আমরা বলি, যে মনে করেন মিথেন, সাপোজ এই CH3, ও না, এই জায়গায় মনে করেন একটা এক্স মৌল আছে যার তড়িৎ ঋণাত্মকতা কম, এই এক্স এর তড়িৎ ঋণাত্মকতা কার্বনের চেয়ে তড়িৎ ঋণাত্মকতা কম, তখন এটা বিষম বিভাজন হইল, বিষম বিভাজন। তখন কি করলো, এই যে দুইটা ইলেকট্রন ছিল, এই ইলেকট্রন দুইটা কার্বন পরমাণু রেখে দিছে। একটু খেয়াল করেন, এই কার্বন পরমাণু রেখে দিছে CH3। আচ্ছা, তার অষ্টক পূরণ তো থাকলোই, 3 দুগুণে 6, আর এই দুইটা ইলেকট্রন রেখে দিলে, সে যদি একটা ইলেকট্রন রেখে দেয় তখন এটা ঋণাত্মক আধান হবে। কি, আমি ঋণাত্মক আধানটাকে ব্র্যাকেটের মধ্যে মার্ক করে রাখলাম আর কি। আমরা এই মুক্তজোড় ইলেকট্রন কেন দিছি, যে স্যার ওই যে এর তড়িৎ ঋণাত্মকতা যদি কোনো কার্বন পরমাণুর সাথে যদি একটা পরমাণু থাকে যার তড়িৎ ঋণাত্মকতা কম, প্রভাবকের উপস্থিতি মনে করেন বিষম বিভাজন ঘটলো, সেই ইলেকট্রনগুলো রেখে দিছে। আমি বুঝাইতে যাচ্ছি তার অষ্টক পূরণ হয়ে গেছে। কার্বনের বৈশিষ্ট্য তো মূলত 6টা, ওই দেখেন 3 দুগুণে 6, এই জায়গায় তো তারা একটা একটা ইলেকট্রন শেয়ার করছিল বই, আর সে আরো দুইটা রেখে দিছে অষ্টক। তা আমরা জানি না যে ক্লোরিনে ইলেকট্রন গ্রহণ করলে হয় মাইনাস, এই মাইনাস কেন হয়, যে তার অষ্টক পূরণ হয়ে গেছে এই জন্যই আসলে সে মাইনাস হয়, এই আমি বলছি। আর এইটা হবে কি, এক্সটা হবে এক্স প্লাস, তার ইলেকট্রন ঘাটতি দেখা দিছে, এটাকে আসলে আমরা বলি কার্বানায়ন। তো বলেন তো কার্বানায়ন কাকে বলে? ও, কার্বানায়ন হবে ঋণাত্মক চার্জযুক্ত ঋণাত্মক আধান বিশিষ্ট জৈব আয়নকে আসলে কার্বানায়ন বলে। জৈব আয়ন বললে আসলে কার্বন আছে এটা বোঝা যায়। ঋণাত্মক চার্জযুক্ত জৈব আয়ন অথবা ঋণাত্মক আধান বিশিষ্ট কার্বন পরমাণুযুক্ত আয়ন সমূহকে আসলে কি বলা হবে, কার্বানায়ন বলে। আমি আপনাদের নোট দিয়ে দিব, সমস্যা নেই। এখন আসেন কার্বোক্যাটায়ন। কার্বোক্যাটায়ন বা কার্বনিয়াম আয়ন, কার্বনিয়াম আয়ন ঠিক তার উল্টা ঘটনাটা, যে মনে করেন এই জায়গায় ওয়াই একটা পরমাণু আছে, হাইড্রোজেন হাইড্রোজেন, এটা মিথাইল কার্বানায়ন। এখন এই জায়গায় এই পরমাণু যেটা আছে তার তড়িৎ ঋণাত্মকতা বেশি, এই জায়গায় বিষম বিভাজন করছে, কি করছে, বিষম বিভাজন। তো এই বিষম বিভাজন ঘটার কারণে সে কি করছে, ও দুইটা ইলেকট্রন নিয়ে গেছে, এই নিয়ে গেছে, তখন তার কি করবে? ইলেকট্রনের ঘাটতি দেখা দিবে। ও আমি এইভাবে না লিখে গাঠনিক সংকেত আকারে লিখি, CH3 তার ইলেকট্রনের অভাব দিছে, তখন সে প্লাস হয়েছে, প্লাস ওয়াই মাইনাস, তার অষ্টক হয়ে গেছে। তার মনে করেন এটা মনে করেন হেলোজেন ছিল, সে একটা ইলেকট্রন নিয়ে, আমি ডট ডট ইলেকট্রন দিলেও দিতে পারি, না দিলে জাস্ট মাইনাস দিলেও হবে। আগে কি করছিল, তার তড়িৎ ঋণাত্মকতা বেশি, কার্বনে ইলেকট্রন রেখে দিয়েছিল, আর এই জায়গায় ওয়াই এর তড়িৎ ঋণাত্মকতা বেশি, সে ইলেকট্রন নিয়ে গেছে, যার ফলে সে হয়েছে প্লাস আর সে হয়েছে কি মাইনাস। এই যে স্যার, এটাকে আমরা বলবো কার্বোক্যাটায়ন বা কার্বনিয়াম আয়ন, কার্বনিয়াম আয়ন। এটাকে আমরা এইভাবে বলতে ধনাত্মক চার্জযুক্ত জৈব আয়নকে, যে জৈব বলতেই কার্বন আছে, অর্থাৎ ধনাত্মক চার্জযুক্ত কার্বন পরমাণু বিশিষ্ট যে সকল আয়ন আছে তাদেরকে কি বলা হয়? কার্বনিয়াম আয়ন বা কার্বোক্যাটায়ন বলে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এইটা নিয়ে স্যার এই কার্বান আয়ন এবং কার্বোক্যাটায়নের সুস্থিতি নিয়ে আমাদের বড় প্রশ্ন আছে, এটা নিয়ে আরো বিস্তর আলোচনা হবে। এই মুহূর্তে আপনি সংজ্ঞাটা শিখলেই হলো। এখন আসেন ইলেকট্রোফাইল ও নিউক্লিওফাইল। ইলেকট্রোফাইল এবং নিউক্লিওফাইল এই মুহূর্তে আমরা সংজ্ঞাটা শিখলেই হলো। এই যে আসলে ইনডাইরেক্টলি হয়েই গেছে স্যার, এই যে মাইনাস আদানযুক্ত একটা আয়ন তৈরি হইল, এ কি করবে বলেন তো? সে যে জায়গায় নিউক্লিয়াস পাবে, কি পাবে? নিউক্লিয়াস মানে পজিটিভ চার্জ পাবে, পজিটিভ চার্জ। এই যে ঋণাত্মক আদান বিশিষ্ট সে তাকে আমরা আসলে বলি নিউক্লিওফাইল, মানে নিউক্লিয়াস পাইলে সে কি করবে? কি আক্রমণ করবে। আমরা যদি বলি নিউক্লিওফাইল, নিউক্লিওফাইল, নিউক্লিওফাইল জিনিসটা আসলে কি? সে নিউক্লিয়াসকে আক্রমণ করবে। নিউক্লিয়াসকে আক্রমণ করবে কারা? যাদের মধ্যে অতিরিক্ত ইলেকট্রন আছে, চার্জ, ঋণাত্মক চার্জযুক্ত পরমাণু বা মূলক হইতে পারে, তারাই আসলে, অর্থাৎ যে সকল পরমাণু বা মূলক বা যে সকল বিকারক, আমরা এইভাবে বললে হবে, যে সকল বিকারক নিউক্লিয়াসকে আক্রমণ করে বা নিউক্লিয়াসের প্রতি কি আকৃষ্ট হয়, তাদেরকে আমরা বলবো নিউক্লিওফাইল। তো এই নিউক্লিওফাইল আবার দুই ধরনের হইতে পারে, একটা হলো চার্জ ধর্মী, একটা হলো ঋণাত্মক চার্জ ধর্মী। যেমন এটা একটা নিউক্লিওফাইল, কারণ সে মাইনাস, সে নিউক্লিয়াস বা পজিটিভ পাইলে গিয়ে আক্রমণ করবে। আর একটা হইতে পারে যাদের মধ্যে নিরপেক্ষ পরমাণুর মধ্যে হইতে পারে, যেমন H2O, এটা কিন্তু নিরপেক্ষ, কিন্তু তার মধ্যে মুক্তজোড় ইলেকট্রন আছে, সে প্লাস পাইলে সে তাকে ইলেকট্রন সমযোজী বন্ধন দিয়া সেটাকে বন্ধনে অংশগ্রহণ করতে পারে। আচ্ছা, আমার এত গভীরে যাওয়ার দরকার নাই। নিউক্লিওফাইল মানে নিউক্লিয়াসের প্রতি আকর্ষণ করবে। নিউক্লিয়াসের প্রতি আকর্ষণ কাদের? ঋণাত্মক চার্জ বিশিষ্ট পরমাণু বা মূলক এবং যাদের মধ্যে মুক্তজোড় ইলেকট্রন আছে, অর্থাৎ যারা নিউক্লিয়াসের প্রতি বা ধনাত্মক চার্জের প্রতি আকর্ষণ প্রদর্শন করে বা আকর্ষিত হয় তাদেরকে নিউক্লিওফাইল বলে। তো বিপরীতটা কি? ইলেকট্রোফাইল।
ইলেকট্রোফাইল। তো ইলেকট্রন আকর্ষী মানে ইলেকট্রনের প্রতি আকর্ষণ দেখাইবো, মানে পজিটিভ চার্জ যুক্ত। এই যে জায়গায় যদি আমি এটাকে বলি, হ্যাঁ, সেই ইলেকট্রন পাইলেই গিয়ে কি করবে? আক্রমণ করবে। আর একটা হইতে পারে মনে করেন BF3, এটা হলো অষ্টক সংকুচিত যৌগ। আমরা জানি যে বোরন সমযোজী যৌগ গঠন করে ফ্লোরিন, ফ্লোরিন, ফ্লোরিন। দেখেন বোরনের বৈশিষ্ট্য কিন্তু অষ্টক হয় নাই, তার আরো দুইটা ইলেকট্রন লাগবে, তখন সে কি করবে? কোথাও যদি গিয়ে ইলেকট্রন পায় তাকে আক্রমণ করবে। অর্থাৎ এই নিউ ইলেকট্রোফাইলও ধনাত্মক চার্জধর্মী হইতে পারে, আবার নিরপেক্ষ হইতে পারে। অর্থাৎ যারা ইলেকট্রনের প্রতি আকর্ষণ প্রদর্শন করে তাদেরকে কি করে? ইলেকট্রোফাইল। আশা করি আপনারা এই ছোট ছোট প্রশ্ন উত্তরগুলো পারবেন। আমি আপনাদের গ্রুপে নোট দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।